আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা অর্থাৎ কাফেলিয়া ফুরকানিয়া ও BMW official Islamic চ্যানেলের পক্ষ হইতে সকলকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ জানাই। তো আপনারা অবগত আছেন যে প্রতি বছর সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার প্রাঙ্গণে ইসলামিক জলসা অনুষ্ঠিত হয়ে থাকে। তো এবছরও সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা সেই ইসলামিক জলসা, ঐতিহাসিক জলসা এবছর আয়োজন করছে। তো আপনাদের আজ এই ভিডিওর মাধ্যমে জলসার যে নিয়ম নীতি বা জলসার যে পর্ব সেট করা হয়েছে সে বিষয়ে আপনাদের অবগত করানো হবে এবং তারই মাধ্যমে আপনাদের সকলকে সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার পক্ষ হইতে জলসার আমন্ত্রণও দেওয়া হচ্ছে। তো আমি এরপরে একে একে বলে যাব মাদ্রাসার পর্বসমূহ জলসার দিনের। ওস্তাজুল হুফাজ শাহ সুফি পীরে কামেল আলহাজ হজরত হাফেজ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির নিজ হাতে প্রতিষ্ঠিত সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া জামিয়া ফুরকানিয়ার উন্নতিকল্পে বাৎসরিক নুরানি জলসা ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানটি মনে রাখবেন, সংগ্রামপুর, বসিরহাট, উত্তর 24 পরগনা, তারিখ 8ই ফাল্গুন 1431 এবং ইংলিশে 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার। এবার আমরা চলুন দেখে আসি অনুষ্ঠান সূচি। সময় সকাল হইতে প্রথম পর্ব অনুষ্ঠিত হইবে কোরআন কন্টেস্ট প্রথম পারা থেকে, অর্থাৎ কোরআনুল কারিমের প্রথম 15 পারা 1 থেকে 15 পর্যন্ত এবং 16 পারা থেকে 30 পারা পর্যন্ত দুটি ভাগ করা হয়েছে। প্রথম প্রশ্নের পদ্ধতি হবে কোনো একটি পৃষ্ঠা ধরা হবে, আপনাকে বলা হবে 14 পারা এক পৃষ্ঠার পড়ো কিংবা 15 পারা 20 পৃষ্ঠার পড়ো, এরকমভাবে ধরা হবে। তারপরে যেটি ধরা হবে কোনো একটা আয়াত, তারপরে 3 নম্বরে কোনো একটি মোসাবা আয়াত ধরা হবে এবং যে সমস্ত ছাত্ররা মোসাবাকাতুল কোরআন অর্থাৎ কোরআন কন্টেস্ট উত্তীর্ণ হবে তাদের আকর্ষণীয় পুরস্কারও থাকবে, তার সাথে তাদের মানপত্র প্রদান করা হবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয় পর্ব আমন্ত্রিত ওলামাগণ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফের বিজয়ী পীর সৈয়দ হুসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ পীরজাদা হজরত আলহাজ মাওলানা মুহাদ্দিস মোহাম্মদ আমজাদ হুসাইন বুখারী সাহেব, ফুরফুরা দরবার শরীফ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকিবেন কোরআন ও হাদিসের যুক্তিবাদী ও তরুণ বক্তা হজরত আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম নদভী সাহেব, প্রধান শিক্ষক ও ডাইরেক্টর অত্র মাদ্রাসা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন, কেরাত পরিবেশন করিবেন বিশ্বের 5টি রাষ্ট্র থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতার প্রধান বিচারক হজরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মঞ্জুর আহমেদ সাহেব, আসাম ডাইরেক্টর খিদমাতুল ইনস্টিটিউট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন, কেরাত পরিবেশন করিবেন পশ্চিমবঙ্গের সুবিখ্যাত কারি হজরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ওমর ফারুক ইরফানি সাহেব, ঘটকপুকুর রক্ত মাদ্রাসা। এবং এছাড়াও বাদ মাগরিব হইতে জিকিরের মজলিস পরিচালনা করিবেন উত্তরপ্রদেশের পীর ও মুর্শিদ আলহাজ হজরত মাওলানা আইয়ুব সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের খাস খলিফা সুফি হজরত মাওলানা আবু তাহির সাহেব নয়াবস্তরিয়া। এছাড়াও আরও উপস্থিত থাকবেন আমাদের বসিরহাট ও পশ্চিমবাংলার সুবিখ্যাত ওলামা একরামগণ এবং মাত্র মাদ্রাসার শিক্ষকেরা। আপনাদেরকে আমি BMW ও সংগ্রামপুর আমিনিয়া মাজিদার মাদ্রাসার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এবং আপনাদের সহযোগিতা দানের হাত আমাদের সংগ্রামপুর আমিনিয়া মাজিদার প্রসারিত করবেন। ইনশাআল্লাহ মাদ্রাসার যে উন্নতি চলছে, বিশেষ করে বুখারী শরীফ মাদ্রাসার উদ্বোধন হয়েছে, আপনারা সকলে অবগত আছেন, এর একমাত্র আপনাদের সহযোগিতায়। তো আমি আরও আশা করব আপনারা আপনাদের নিজেদের সার্বিক সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমাদের সাথে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসা আরও আস্তে আস্তে উন্নতি গল্পের দিকে এগিয়ে যাবে। এই বলে আজ আমার সংক্ষিপ্ত যে পর্ব, আমন্ত্রিত যে পর্বটি আমি শেষ করলাম। আপনাদের কাছে দোয়া প্রার্থী।